What is basic subject, অর্থাৎ মূল বিষয় বলতে আমরা কি বুঝি? আমরা যাকে বিদ্যা বলছি, রঙ্গনাথন তাকে বলেছেন Basic Subject বা মূল বিষয়। কিন্তু মূল বিষয় অপেক্ষা বিদ্যা কথাটি ব্যবহার করলে বেসিক সাবজেক্টের অর্থ বোঝা সহজ হয়। অবশ্য আমরা বিদ্যা এবং মূল বিষয় দুটি কথাই ব্যবহার করেছি। রঙ্গনাথন প্রদত্ত সংখ্যা অনুসারে মূল বিষয় হল এমন বিষয় যার সঙ্গে কোনো আইসোলেট বা খণ্ডচিন্তা যুক্ত থাকে না। এই সংজ্ঞার অর্থ স্পষ্ট হবে যে কোনো বিদ্যার নাম করলেই, যেমন জীববিদ্যা বায়োলজি, রসায়নবিদ্যা কেমিস্ট্রি, গ্রন্থাগারবিদ্যা লাইব্রেরি সায়েন্স। এই বিদ্যাগুলির সঙ্গে বিভিন্ন আইসোলেট যুক্ত হয়ে এইসব বিদ্যা সম্পর্কিত নানা বিষয়ের বৈচিত্র্য সৃষ্টি হতে থাকে। সুতরাং এক একটি বিদ্যাকে খণ্ডচিন্তা অর্থাৎ আইসোলেট বিযুক্ত ভাবতেই হবে। একটি বিদ্যা বা মূল বিষয়কে বলতে পারি খুবই ব্যাপক বিষয় বা অবলম্বন করে বহু গ্রন্থ ও একাধিক পত্রপত্রিকা প্রকাশিত হয়ে থাকে এবং যার সম্বন্ধে উচ্চশিক্ষা তথ্য গবেষণা বলতে চলতে থাকে। এই কথার আর এক অর্থ, একটি বিদ্যা বা মূল বিষয়ের অন্তর্ভুক্ত হয়ে থাকে বহু আইসোলেট এবং এই আইসোলেটগুলিকে বিশ্লেষণ করলে দেখা যাবে এইগুলি ব্যক্তিত্ব পরাবর্গ তথা অন্যান্য পরাবর্গগত অনেক ফ্যাসেট, অর্থাৎ ফ্যাসেটকে বাংলায় মুখ বলা হয়, অনেক ফ্যাসেট বা মুখ সৃষ্টি করেছে এবং প্রত্যেকটি ফ্যাসেট বহু ফসি বিশিষ্ট হয়ে আছে। Thank you.